Hey guys, good morning. তো কি সব ঠিক তো?
এখনো গুড মর্নিং হয়নি,
হ্যাঁ, শুভ সকাল। সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা এসডির ফ্যামিলি মেম্বার। তো নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। এবং মিউজিকটা শুনে বুঝতে পারছো আজকে কি, আজকে হচ্ছে ভাই মহালয়া থেকেই মানে দুর্গাপুজোর শুরু। এখন কটা বাজে ঘড়ি কাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, কিন্তু ঘড়ি কাটা বাজে 3টে বাজে 12 মিনিট। কিন্তু আমাদের দোকান ওপেন হয়ে গেছে আজ, কারণ আজকে যেহেতু মহালয়া, মানে ভোরবেলা থেকে লোকজন ভর্তি মিলে, মানে 3টের আগেই ওপেন হয়েছে।
3টের আগে ওপেন হয়ে গেছে।
ভোরবেলা থেকে কিন্তু যাওয়া আসা করে ভর্তি মিলে, যাতে আমরা লস না করি সেই জন্য কিন্তু সকাল সকাল কিন্তু দোকানটা ওপেন করা। 8 জন থেকে 9 জন লোক আছে এখন দোকানে। তাদের সর্বপ্রথম কিন্তু চা অর্ডার হয়ে গেছে সব লোক। এখানে কিন্তু চা বানানো হচ্ছে, চা বানানোর পর কিন্তু তাদের দেওয়া হবে। জানেন তো, 8টা চা অর্ডার আছে, সকাল সকাল চাটা দিয়ে নি দিল। চাটনিটা
সন্দীপ কিন্তু 3টে থেকে দোকানদারি করে যাচ্ছে একভাবে, দেখো বসতে পারেনি। কিরে কষ্ট হচ্ছে?
না কষ্ট কিসের?
দেখো আজকে আমাকে চা দেওয়ার থেকে মুক্তি করেছো, আজকে ও নিজে নিজে দেবে। যাক আমার একদিন ছুটি হচ্ছে।
2,000 years later.
হ্যাঁ,
খালি ঠিক হয়ে যেত, আবার ওষুধ হয়ে যাচ্ছে, যায় আবার নতুন করে।
এই ব্যথা হচ্ছে আমার, মাঝে মাঝে ব্যথা করে।
ওই যে একটা ই মতন হয়েছিল মিলনটা কাছে দুইবার খাবো।
সলিড গাইস, যাই হোক অ্যাট লাস্ট এখন ফাইনালি যাচ্ছি ভাই একটু শপিং করতে। তাও কাদের নিয়ে জানো তো, আজ মহালয়ার দিন যাচ্ছি ভাই শপিং করতে। সেই ছিলাম সেই 3টের সময় ক্যাফে খুলেছি আমরা। তো ক্যাফে খোলার পরে কিন্তু আমরা ভাই, আমি 7টার থেকে 8টা অবধি ক্যাফেতে ছিলাম। তারপরে ভাই মানে কী বলতো, সারা রাত না ঘুমালে যেটা হয়, 8টার সময় বাড়িতে এসে স্নান করে খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়েছি। আবার 7টার সময় বাড়িতে এসে 8টার মধ্যে আমি ঘুমিয়ে পড়েছি সকাল। তো 8টার সময় ঘুমিয়ে আমি উঠেছি ভাই 2টো বেজে 48 মিনিটে আমি উঠেছি ঘুম থেকে। তারপর এখন বাজে ভাই ঘড়ি কাটা কটা জানো? এখন বাজে 5টা 11, ঠিক আছে। এখন আমি ঘুম থেকে, এর আগে আমি 3টের সময় ঘুম থেকে উঠে স্নান করে খাওয়া দাওয়া করে কমপ্লিট করে এখন ভাই একটু রেডি হয়ে গেছি। এখন যাবো ভাই একটু শপিং করতে। তো এই দুই ব্যক্তিদের নিয়ে যাবো একটু শপিং করতে। কি কি কেনাকাটি করবি?
ভাগ্যিস ব্যক্তি করলো, আমি বললাম ভিখারি হবে নাকি।
না না গাইস, আজকে গাইস এই পকেট ভর্তি টাকা নিয়ে যাচ্ছি, এই যে, ঠিক আছে, অনেক টাকা। সব টাকা দিয়ে আজকে তো শপিং করে দেবো। কি কিনবি কিছু ভাবছিস কি?
চ না যাই যে কত জিনিস, কত জিনিস পছন্দ হবে, খালি কিনে দিয়ে পারলি হয় তুই চল।
চল পুরো শপিং মল তুলে নিয়ে আসবো।
চল তাহলে চল, কত জিনিস কিনে পারি সেটা আমিও দেখবো ওই মাথা অব্দি। চলো গাইস, বোনদের নিয়ে যাচ্ছে ভাই আজকে দুর্গাপুজো শপিং করাতে। চলো let's go.
আমরা কিন্তু অনেক রিক্সা যাচ্ছি, ঠিক আছে, একটা বাইকে তিনজন। আর আগে আমরা একটু পাতলা পাতলা ছিলাম, কিন্তু এখন আমরা একটু মোটা হয়ে গেছি, তো মানে ধরছে না আমাদের বাইকে, জোর জবরদস্তি করে আমরা কিন্তু বাইকে বসে আছি, ঠিক আছে। কিন্তু এইভাবেই যেতে হবে আমাদের বারাসাত পর্যন্ত, টাকা বাঁচাতে হবে, ঠিক আছে।
কিছু করার নেই, আগে আমিও একটু মোটা মানে রোগা ছিলাম, এখন আমার মদ খেতে খেতে ভুঁড়ি বেড়ে গেছে।
আর আমাদের খাবার খেতে খেতে ভুঁড়ি বেড়ে গেছে, মোমো বিরিয়ানি।
তারপরে আর কিছু একটা জিনিস বলিসনি, বয়ফ্রেন্ডের মাথা খেতে খেতে তোদের মোটা হয়ে যাচ্ছিস।
মোমো বিরিয়ানির এফেক্ট কি? হ্যাঁ, ওইটা মেন জিনিস, ওইটা মেন জিনিস, ওইটা বলা লাগে না, ওইটা সবাই এমনিই জানে।
তাহলে হচ্ছে কি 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 কিনে দিতে হবে?
ওই তো বললাম বাসা চল না, যেটা পছন্দ হয় সেইটা। আবার বাড়ি থেকে আমার জেঠু শিখিয়ে দিয়েছে গাইস, আমার জেঠু শিখিয়ে দিয়েছে, যা যাচ্ছিস ভালোভাবে, যা পছন্দ হবে শপিং মলে এক ধারেতে ওই ধার পর্যন্ত সব উঠে নিয়ে আসবি, তারপরে ওর খরচা দেবে, ও টাকা দেবে, ঠিক আছে? আমরা কিন্তু ভালো মাইন্ডে যাচ্ছি না। এবার বাড়ির বড়রা যদি এইসব শিখিয়ে দেয় বলো, বড়দের কথা শুনতে হয়। চলো চলো যাওয়া যাক।
2 hours later.
দিশা ভিড় কিরাম, শপিং করতে আসবি আজকে মহল্লার দিন তাও আরো।
তোর তো এক সপ্তাহ আগে থেকে কই যাচ্ছে, চল চল, তো আসে না আজকে
না গাইস আমার সময় হচ্ছিল না বেসিক্যালি, আর আমি বেসিক্যালি ওদের কি কিনে দেবো, আমি নিজেই এখনো কিছু কিনিনি, ঠিক আছে। বাট দুটো তিনটে অর্ডার আসে আমার বাড়িতে মাঝে মাঝে, এই যেমন এই টি শার্ট, মানে এই যে এই হাফাতা শার্টগুলো, মানে হাফাটা শার্ট তো বলে না, টি শার্ট বলে, হাফাতা যে টি শার্টগুলো, ঠিক আছে, এইগুলো আমি ব্যাস একটু পরছি এখন বেশিরভাগ সময়, মানে ওভার সাইজ এগুলো, সেই জন্য আপাতত আমি এখনো কিছু কিনিনি।
টি শার্ট
জন্মদিনের সময় যে যা দিয়েছিল, রিয়া কিছু দিয়েছিল, আমি কিছু কিনেছিলাম, ব্যাস ওটাই। এখন আমি শপিং করিনি। আজ হচ্ছে মহিলা, আমি শপিং জুতো ফুতো বাইক জামা প্যান্ট কিছুই কিনি, দেখা যাক কবে কিনি। না আমার তো এবার মনে হয় না কিনা হবে, যা আছে এক্সট্রা পুরোনো সেগুলো দিয়েই করতে হবে আমার। আসতে পারতে
পুরোনো মোটেই নেই, অনেকই আছে নতুন, ডেলি ডেলি তো ডেলিভারি আসে।
গাইস আজকে ক্রাউডটা দেখো, হেভি ভিড় কিন্তু এখানটায় আজকে। দেখ দেখ এগুলোকে কি শাড়ি বলে এগুলো রে?
আরে এগুলো মসলিন চাই, অর্গানজা।
গাইস এসব মেয়েদের ব্যাপারে না আমার কোনো আইডিয়া নেই, এই যে কি সব মসলিন মসলিন কি সব নামি দামি জামদানি ফামদানি কি সব বলে ভাই, আমি বুঝতে পারি না এসব। সামনে থেকে
আরে মুখ তোলা দরকার নেই, শাড়ি
জয় গাইস, এখানে ব্যাপারটা কি বলতো, তো এখানে নিপা নিয়েছে এই শাড়িটা, তাই তো? এটা কি শাড়ি বলে আমি তো জানি না, মেয়েদের ব্যাপারে অতটা আইডিয়া নেই, ঠিক আছে। আর দিশা নিয়েছে এই শাড়িটা, এই শাড়িটা কি বলে দিশা?
পছন্দ হয়েছে নিলাম, নামটা আমি জানি না,
এর প্রাইস কি আছে দাদা? এত কম দামি শাড়ি নিচ্ছিস?
দাম না, যেটা পছন্দ সেইটা।
কি হয়েছে?
তো ভালো একটা ব্যাগ দিও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাগই বস আমাদের
ভালো ব্যাগ দিও একটা। আচ্ছা আচ্ছা, এ তোদের কি পছন্দ?
হ্যাঁ, আরে আমরা আমাদের পছন্দই তো নিলাম।
মিথ্যে কথা করছিস জানি। এটা ছোটো ব্যাগ দিয়ে দিলে যদি কোনো প্রবলেম হয়।
চিন্তা করতে হবে না।
আচ্ছা, এই ব্লাউজ ফ্লাউজ কি বানাবি? এর সাথেই আছে কি?
এর সাথে আছে, কিন্তু এখন টাইম হবে না হয়তো, কিন্তু একটা ব্লাউজ রেডিমেড যে কোনো ব্লাউজ দিয়ে
এখন বানানোর টাইম নেই,
আচ্ছা, কত হলো বিলটা করো?
বলে দিচ্ছি। এই কত কত দাম বলো? 2890 আর 2190,
90 টাকা করে দিতে হবে নাকি? কম রাখো। কত হয়েছে দেখা যাক।
মানে কিছু ডিসকাউন্টও নেই।
5080 টাকা। ও 5000 টাকা।
কত দিতে হবে বলো? কত দিতে হবে? 5000। গাইস 5000 টাকা চুনা। ধর ফোনটা ধর।
দিশা ক্যামেরাটা তুই ধর।
কিন্তু বিল দেখতে পাচ্ছ, বোন যেই শাড়িটা নিয়েছে এটার দাম হলো 2800 টাকা, আর ও যেটা নিয়েছে সেটা 2100 টাকা। তোরা বাড়ি থেকে ও ঝামেলা বাঁধাবি না তো? সিরিয়াসলি যে এ দিদি তুই এত দাম নিয়ে নিলি, আমার একটু কম দাম দিলি, হ্যাঁ জানি ঝামেলা বাড়াবে, মিলেমিশে বলবি তাই তো?
না না, আমরা মিলেমিশে পরে নেবো।
টোটাল কিন্তু 5080 টাকা বিল হয়, দাদা কিন্তু ডিসকাউন্ট দিয়ে 5000 টাকা করেছে, আর একটু কম করতে পারছে। চলো কই নেই, চাপ নেই, পয়সা যখন আছে শপিং করা তো আমি টাকার দিকে ভাবি না। ধর এটা তোমাদের দুই বোনের পুজোর শপিং, ঠিক আছে? খুশি তো? না। তো অলরাইট গাইস, ব্যাপারটা কি বলো তো, তো এই নিপা যে শাড়িটা নিয়েছে ওটা আমার পছন্দ হয়েছে, বাট দিশা যে শাড়িটা চুজ করেছে সেটা কিন্তু আমার ততটা পছন্দ হয়নি। কী সব শাড়ি বাড়ি চুজ করে, আর নিপাটা পারফেক্ট লাগছে, সুন্দর লাগছে। যাই না, ওর আমি জাস্ট টাকাটাই দিয়েছি, ঠিক আছে? ওরও যেটা পছন্দ করেছে, আগের বার যেমন দুজনে নিয়েছিল দুটোই বেশি ভালো লাগছিল আমার, ঠিক আছে? শাড়িটা যখন নিল, আগের বার চুড়িদার নিয়েছিল বা চুড়িদার নেয়নি, আমি বলছিলাম যা নিবি নে, ঠিক আছে? গাইস আমার 5000 টাকা বেঁচে গেছে, ঠিক আছে? আমি ভেবেছিলাম এর জন্য 5000 টাকা, ওর জন্য 5000 টাকা আমি ভেবে রেখেছিলাম, ঠিক আছে? তো দোকানে গিয়ে দেখি কি 5000 টাকা তোর মধ্যে দুটো কাজে মিটে গেছে, ঠিক আছে? বেশ ভালো হলো, টাকা বেঁচে গেল আমার 5000 টাকা। অলরাইট গাইস, ওদের সবই করে নিয়ে আসার পর এখন চলে আসলাম কিন্তু বাং ক্যাফেতে, ঠিক আছে? এখানে এসে আমি খাচ্ছি এখন কফি। কি দেখতেছিস? কি ঘামি গেছে তাই? ওর একটু ঘামি, অনেক টাকা চলে গেছে না, সেই জন্য ঘাম আসছে।
এই তো ওই জন্য কিরম ঘাম করে এরম এরম করে মোচ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, কফি খাই নি, দাঁড়া।
এরম এরম করে মোচ।
বাং ক্যাফে ঘিন্না পিছিয়ে তোর রুমাল দিয়ে মুছতে
আলমারিতে বের করে নিয়ে আসলাম ধোয়ার
ধুয়ে
তুই মুছেই নোংরা করেছিস।
ভিজে গেছে দেখ।
তাহলে এই ব্যাগে করে ওয়েট টিস্যুগুলো নিয়ে যেতে হবে।
যাই হোক, এখানে বাঙ্কাপের কফিটা বেশ সুন্দর কিন্তু। আর ওরা কী সব অর্ডার দিয়েছে, আর ওরা কী সব অর্ডার করেছে, চাইনিজ ক্রিপসি চিকেন, তারপরে হাক্কা নুডলস।
চাটাও খুব সুন্দর। দেখ না, তোর তো কথা আমার চা খায় জিভ পুড়ে গেছে।
এদিকে চাটা বেশ সুন্দর না
ওয়াও, চাটা
গাইস? আমি একটা ভাবি, আমি একটা গাইস আমি একটা সুন্দর গার্লফ্রেন্ড তো আমি ডিজার্ভ করি, যে আমাকে আমার মতো করে শপিং মল নিয়ে গিয়ে ছেড়ে দেবে, বলবে কি তোমার যা লাগবে নাও।
খা। এ তুই কিছু খাবি না?
ঘড়ির দোকানে নিয়ে গিয়ে ছেড়ে দেবে যে তোমার কী লাগবে বলো। গাড়ির দোকানে ছেড়ে দিয়ে বলে তোমার যে গাড়িতে হাত রাখবে সেটা তোমার। আমার একটা গার্লফ্রেন্ড তো আমি ডিজার্ভ করি। তারপর তো আমিও সেই মেয়েটাকে ট্রিট করবো যেভাবে সে আমাকে ট্রিট করবে। এরকম গার্লফ্রেন্ড পাওয়া যায় না কিন্তু, যদিও আমি সিঙ্গেল। গাইস এরা দেখো, এ একটা খাবার অর্ডার করেছে, এ একটা খাবার অর্ডার করেছে। চিকেন হাক্কা নুডলস না, না এগ হাক্কা নুডলস? ধর ধর, খা খা খা। আমি আজকে কিছু খাবো না, রাত যা খাবো রাত 12টার পরে।
আমাদেরকে নিয়ে বেরোলে খরচা তো হবেই, বছরে একবার।
হ্যাঁ তোদের নিয়ে তো প্রতিদিন বেরোই না, তোদের নিয়ে তো বেশি বেরোনো হয় না, বেরোনো হয় বন্ধুদের বান্ধবীদের নিয়ে।
এটা খাই দেখ না।
আমি খাবো না আজকে। তো চলো গাইস, আজকের ভিডিওটা বেশি বড় করছি না, শপিং করে বাড়িতে চলে এসেছিলাম, বোনরাও খুশি, আমিও খুশি, সবাই খুশি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা যাক আমি কবে শপিংটা করি। I think এই বছর আর করা যাবে না, মানে করতে পারবো না, কারণ টাকাই তো নেই, সব টাকা শেষ। <laughs> তো চলো গাইস, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা যাচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ take care, bye, love you.